দেশের জার্সিতে যুবভারতীতে শেষ ম্যাচ সুনীলের, বাড়ি বসে কখন, কিভাবে দেখবেন? ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে, ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। যুবভারতীতে শেষবারের মতো দেশের জার্সিতে নামবেন সুনীল ছেত্রী। ভিডিও বার্তায় অবসর ঘোষণা করে ইতিমধ্যেই সে কথা জানিয়ে দিয়েছেন তিনি। তাই এই ম্যাচ ঘিরে ফুটবল প্রেমীদের আবেগ আর উত্তেজনার বাঁধ ভেঙেছে। টিকিটের চাহিদাও তুঙ্গে। তাই একান্তই স্টেডিয়ামে গিয়ে খেলা দেখার সুযোগ না হলে বাড়িতে বসেও উপভোগ করতে পারবেন ভারত বনাম কুয়েতের ম্যাচ। মঙ্গলবার সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের তরফে জানানো হয়েছে, আগামী ছয় জুনের ম্যাচটি সরাসরি দেখা যাবে sports eighteen one, sports eighteen two এবং স্পোর্টস এইটিন থ্রি চ্যানেলে। সন্ধ্যা সাতটায় শুরু ম্যাচ। তাছাড়াও মোবাইলে জিও সিনেমা অ্যাপে দেখতে পাবেন খেলা। কুয়েত ম্যাচটা কলকাতাতেই খেলতে চেয়েছিলেন কোচ ইগর স্টিমাচ। তার উপর দুটো দিক থেকে এই ম্যাচটার গুরুত্ব দ্বিগুণ বেড়ে গিয়েছে। প্রথমত, ভারতের বিশ্বকাপের যোগ্যতা নির্ণয় পর্বের তৃতীয় রাউন্ডের স্বপ্নকে বাঁচিয়ে রাখতে হলে সুনীলদের কাছে এই ম্যাচটা মরণ বাঁচন লড়াই হয়ে দাঁড়িয়েছে। কারণ গত দুই ম্যাচে আফগানিস্তানের কাছে ড্র ও পরাস্ত হওয়ায় ভারতের কাজ কঠিন হয়ে দাঁড়িয়েছে। দ্বিতীয়ত, শেষবারের মতো এই ম্যাচে দেশের জার্সি গায়ে চাপিয়ে মাঠে নামতে চলেছেন ভারত অধিনায়ক সুনীল ছেত্রী। আশা করা হচ্ছে ষাট হাজারের বেশি দর্শক মাঠে আসবেন ওই দিন, এমন মরণ বাঁচন ম্যাচে, যা প্লাস পয়েন্ট হবে ভারতের জন্য। কুয়েতের বিরুদ্ধে খেলতে নামার আগে এক সপ্তাহ কলকাতায় অনুশীলন করতে চেয়েছিলেন জাতীয় কোচ। এখানকার আবহাওয়ার সঙ্গে মানিয়ে নিতে তাই নির্ধারিত সময়ের আগে শহরে দলে আসছে দল। পুরোদমে চলবে প্র্যাকটিস।